পাহাড়ি নারীরা বিভিন্ন প্রতিকূলতা পেরিয়ে হয়ে উঠছেন সফল উদ্যোক্তা। চাকরির পিছনে না ছুটে আত্মনির্ভরশীলতা অর্জন করছেন তারা। তবে উন্নয়ন কর্মীরা বলছেন, পুঁজির সংকট তাদের জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এ সংকট কাটাতে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ ও প্রণোদনা দিচ্ছে মহিলা বিষয়ক অধিদপ্তর। পার্বত্য জেলা খাগড়াছড়িতে সহস্রাধিক নারী পার্ট টাইম চাকরি করে নিজেদের খরচ মিটিয়ে পরিবারের সহায়তা করছেন। কেউ কাপড়ের দোকান, কেউ বা রেস্টুরেন্টে কাজ করছেন। তাদের অনেকেরই স্বপ্ন একদিন বড় উদ্যোক্তা হওয়ার। এমনই এক স্বপ্ন দেখেছিলেন নেইম্রা মারমা। আট বছর আগে মাত্র দশ হাজার টাকা দিয়ে শুরু করা তার ছোট্ট রেস্টুরেন্ট আজ বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, যেখানে কাজ করছে এগারো জন নারী। কলেজ সড়কের পাশে থাকা তার স্বপ্নচূড়া রেস্টুরেন্ট এখন অনেকের জীবিকা নির্বাহের মাধ্যম।
আমি পানছড়ি কলেজে পড়ি ইন্টার ফার্স্ট ইয়ারে। আমার পারিবারিক সমস্যার কারণে আমি এখানে পার্ট টাইম জব করি। এখানে যা বেতন পাই আমি সেটা দিয়ে আমার কলেজের খরচ আর পারিবারিক আমার ব্যক্তিগত খরচ সবকিছুই চালাই। আর এখানে জব করার একটা কারণ, ভবিষ্যতে আমিও চেষ্টা করব নিজের মতন একটা এরকম দোকান দেওয়া, হ্যান্ডিক্রাফটস করার।
স্বপ্নচোরা রেস্টুরেন্টে কাজ করি। এখানে যা বেতন পাই তা দিয়ে আমার পড়ালেখা খরচ চালাই। এই স্বপ্নচোরা রেস্টুরেন্টের মাধ্যমে আমার কর্মসংস্থান হয়েছে।
এই স্বপ্নচোরা রেস্টুরেন্টে হওয়ার কারণে আমরা যে লেখাপড়ার পাশাপাশি আমরা ইনকাম করতে পারছি, প্লাস এই টাকা দিয়ে আমাদের লেখাপড়ার খরচটা চালাতে পারছি, আমরা ঠিকভাবে চলাফেরা করতে পারছি। বাসা থেকে এত চাপ দিচ্ছে না আমাদেরকে, বাসায় এত প্রেশার পড়ছে না। এই রেস্টুরেন্টের কারণে বিভিন্ন ধরনের সুবিধা আমরা পেয়ে থাকি। আর এখানে লেখাপড়ার পাশাপাশি যে জবটা করা, যে প্রত্যেকটা স্টুডেন্টের এমন একটা জিনিস মানে এমন একটা ইচ্ছে থাকে যে আমি বাড়ি থেকেই তেমন খরচ না নিয়ে লেখাপড়া করব বা নিজের খরচে স্বাধীনভাবে চলাফেরা করব। এই সুযোগটা আমাদেরকে এই স্বপ্নজোড়া রেস্টুরেন্টটা করে দিয়েছে।
নেইম্রা মারমার জন্য এ সফলতা সহজ ছিল না। নানা প্রতিবন্ধকতা পেরিয়ে তার মাসিক আয় দশ হাজার টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে সতেরো লাখেরও বেশি।
আমি দু হাজার সতেরো সালে ছোট পরিসরে আমার রেস্টুরেন্টটা গড়ে তুলি। আমি দশ হাজার টাকা লোন নিয়ে শুরু করেছি। এখন হচ্ছে আমার বর্তমানে হচ্ছে পুঁজি আছে সতেরো লাখের মতো। আর আমার আগে দৈনিক ইনকাম হয়তো হয়তো পাঁচশো এক হাজার, এখন আমার দৈনিক ইনকাম হয় আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
উন্নয়ন কর্মীরা বলছেন, ভৌগোলিক এবং সামাজিক কাঠামোর কারণে পাহাড়ের নারীরা উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে নানান চ্যালেঞ্জের সম্মুখীন হন। সহজ শর্তে ঋণ না পাওয়ায় তারা অনেক সময় পিছিয়ে পড়েন।
আসলে পাহাড়ের নারীরা অনেক পরিশ্রমী, কঠোর কাজ করতে পারে তারা। তাদের কাজও অনেক শক্ত। যেমন তারা লাকড়ি থেকে শুরু করে অনেক দূর থেকে হেঁটে বাজারজাত করে তারা, জঙ্গলের সব শাকসবজি, তরি তরকারি এবং শুকর পালন, মুরগি পালন বা এই যে ছাগল পালন, এগুলোতেও অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু তারা অনেক প্রতিকূলতার মাঝে হলেও তারা এইভাবে এগিয়ে যাচ্ছে। তবে তাদের সহযোগিতা দরকার। যেমন আমরা খাগড়াপুর মহিলা কল্যাণ সমিতি আমার আমরা যা পারি, যতটুকুন পারি সেইটুকু করতেছি। আমরা এত পর্যাপ্ত তাদেরকে সহযোগিতা করতে পারি না।
তবে মহিলা বিষয়ক অধিদপ্তর নারী উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণ সহ নানান সহযোগিতা দিচ্ছে।
উদ্যোক্তা নারী যারা আছে তাদের জন্য আমরা আমাদের এখানে একটা প্রশিক্ষণ কেন্দ্র আছে, আপনারা জানেন। বছরে চারটা ব্যাচে আমরা পাঁচটা ট্রেড, এখানকার স্থানীয় চাহিদার ভিত্তিতে চারটা ট্রেডে আমরা তাদেরকে বৃত্তিমূলক প্রশিক্ষণ দিয়ে থাকি। তাদেরকে আমরা উপস্থিতির ভিত্তিতে আমরা প্রতিদিন একশো টাকা হারে তাদেরকে আমরা বৃত্তি দিচ্ছি এবং সেই সাথে আমরা দক্ষতাও বৃদ্ধি করছি। প্রশিক্ষণ শেষে আমরা তাদেরকে কি ক্ষুদ্র ঋণের আওতায় নিয়ে আসি। এই ক্ষুদ্র ঋণটা আমরা যেটা করি, একক পর্যায়ে নিলে তারা পঁচিশ হাজার টাকা পাচ্ছে, পঞ্চাশ হাজার টাকা পাচ্ছে। তবে ওরা যদি গ্রুপ হিসেবে নেয় সেক্ষেত্রে আমরা দুই লক্ষ টাকা পর্যন্ত তাদেরকে দিতে পারি। এভাবে আমরা মহিলা বিষয়ক অধিদপ্তর সহায়তা করছি। এছাড়া ওরা তাদের তারা এই টাকা দিয়ে ওরা নিজেদের উন্নয়নের জন্য, আত্মকর্মসংস্থানের জন্য কাজ করতে পারে। এভাবে হচ্ছে মহিলা বিষয়ক অধিদপ্তর নারীদের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে।
পাহাড়ের আত্মনির্ভরশীল নারীরা বিশ্বাস করেন, যদি সরকারের প্রশিক্ষণ ও সহজ শর্তে ঋণ সহায়তা অব্যাহত থাকে, তাহলে তারাও একদিন নেইমরার মতো সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারবেন।